Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভোট তথা নির্বাচন নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতে প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1951-52 সালে ভারতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার হলো আইনি অধিকার, মৌলিক অধিকার, রাজনৈতিক অধিকার না স্বাভাবিক অধিকার? সঠিক উত্তর কী হবে? অপশন ক। মনে রাখবে, সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার হলো আইনি অধিকার। পরবর্তী প্রশ্ন, জাতীয় ভোটার দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হয়। আচ্ছা, এত ডেট থাকতে 25 জানুয়ারি কেন জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়? মনে রাখবে, 1950 সালের 25শে জানুয়ারি Election commission Of India বা ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। এই কারণেই 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসাবে পালিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভোটের কালিতে নিম্নের কোনটি মেশানো হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সিলভার নাইট্রেট। ভোটের কালিতে সিলভার নাইট্রেট মেশানো হয় বলেই আমাদের আঙুলে লাগানো কালির দাগ সহজে উঠতে চায় না। 5 নম্বর প্রশ্ন, কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে প্রতিটি রাজ্যের লোকসভা ও বিধানসভার নির্বাচন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের উপর ভিত্তি করে হবে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আর্টিকেল 326-এ বলা হয়েছে রাজ্যের লোকসভা ও বিধানসভার নির্বাচন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের উপর ভিত্তি করে হবে। পরবর্তী প্রশ্ন, 1950 থেকে 88 পর্যন্ত ভারতে ভোটদানের সর্বনিম্ন বয়স কত ছিল এবং বর্তমানে ভারতে ভোটদানের সর্বনিম্ন বয়স কত? এখানে দুটো প্রশ্ন বলছে, একটা বলছে 1950 থেকে 88 পর্যন্ত কত ছিল, আর 89 থেকে এই 2024 পর্যন্ত মানে বর্তমান পর্যন্ত ভোটদানের সর্বনিম্ন বয়স কত? তো আমরা জানি যে 1950 থেকে 88 পর্যন্ত ভোটদানের বয়স ছিল 21, কিন্তু বর্তমানে সেটিকে কমিয়ে কত করা হয়েছে? 18 করা হয়েছে। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, 21 ও 18 বছর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়? আমরা একটু আগেই দেখলাম যে 1950 থেকে 1988 পর্যন্ত ভোটদানের সর্বনিম্ন বয়স ছিল 21 বছর, তারপর থেকেই সেটাকে কমিয়ে 18 বছর করা হয়েছিল। তো এবার প্রশ্নে বলছে যে কততম সংবিধান সংশোধন করে 3 বছর কমানো হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 61তম সংবিধান সংশোধন করে ভোটাধিকারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, কত বছর পর পর লোকসভা ও বিধানসভা ভোট অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 5 বছর পর পর লোকসভা ও বিধানসভা ভোট অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, লোকসভা ও বিধানসভা ভোটে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স কত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 25 বছর। অর্থাৎ যে কোনো ভারতীয় ব্যক্তি 25 বছর হয়ে গেলে লোকসভা ও বিধানসভা ভোটে প্রার্থী হতে পারবে। তবে এর জন্য আরও অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যা আমি তোমাদের লোকসভা যখন পড়িয়েছিলাম সেখানে বলেছিলাম। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স কত? আমরা একটু আগেই দেখলাম যে ভারতের কোনো ব্যক্তি 25 বছর হয়ে গেলে সে লোকসভা বা বিধানসভায় প্রার্থী হতে পারবে। তো প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী কোত্থেকে নির্বাচিত হন? ওই লোকসভা থেকে প্রধানমন্ত্রী, বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 25 বছর। প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স 25 বছর। অর্থাৎ যে কোনো ভারতীয় ব্যক্তির 25 বছর হয়ে গেলেই সেই ব্যক্তি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য। পরবর্তী প্রশ্ন, একজন সাংসদ তথা একজন বিধায়ক সর্বোচ্চ কয়টি স্থান থেকে নির্বাচন লড়তে পারে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দুটি স্থান থেকে একজন সাংসদ বা বিধায়ক দুটি স্থান থেকে নির্বাচন লড়তে পারে। পরবর্তী প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার নির্বাচন করায়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ভারতের নির্বাচন কমিশন বা Election commission of India Lok Sabha ও রাজ্যসভার নির্বাচন করায়। বিধানসভা, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন করায় কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভারতের নির্বাচন কমিশন বিধানসভা, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন করায়। পরবর্তী প্রশ্ন, কত নম্বর আর্টিকেলে ভারতের নির্বাচন কমিশন নিয়ে আলোচিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আর্টিকেল নম্বর 324-এ ভারতের নির্বাচন কমিশন বা Election commission Of India নিয়ে আলোচিত। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 3 জন। মনে রাখবে, প্রথম যখন নির্বাচন কমিশন গঠিত হয়েছিল, অর্থাৎ 1950 সালের 25শে জানুয়ারি, তখন সেখানে সদস্য সংখ্যা ছিল মাত্র একজন, কিন্তু বর্তমানে সেটিকে বাড়িয়ে 3 জন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 25শে জানুয়ারি 1950 সালে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। 17 নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশনের সদস্যদের কার্যকাল কত বছর? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 65 বছর বা 6 বছর। যেটি আগে পূর্ণ হবে তার ভিত্তিতেই সে অবসর নেবে। অর্থাৎ দেখা গেল সে 63 বছর বয়সে নির্বাচন কমিশনের সদস্য হলো, তাহলে মাত্র সে 2 বছর কাজ করতে পারবে। অর্থাৎ 63-র পর 2 বছর কাজ করলে 65 হবে, 65 হলে সে অবসর নিয়ে নেবে। আর দেখা গেলো সে 50 বছর বয়সে নির্বাচন কমিশনের সদস্য হলো, তাহলে সে 56 বছর যখনই হবে, অর্থাৎ 6 বছর ডিউটি করার পর তাকে অবসর নিয়ে নিতে হবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, নির্বাচন কমিশনের সদস্যদের নিয়োগ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মন্ত্রী পরিষদের পরামর্শে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের সদস্যদের নিয়োগ করেন। পরবর্তী প্রশ্ন, এপিক এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর কী হবে? ইলেকশন ফটো আইডেন্টিটি কার্ড হলো এপিকের ফুল ফর্ম। 20 নম্বর প্রশ্ন, Evm এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইলেকট্রনিক ভোটিং মেশিন হলো Evm এর ফুল ফর্ম। 21 নম্বর প্রশ্ন, Evm মেশিনের আবিষ্কার করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, MB Hanifa 1980 সালে Evm মেশিনের আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতে প্রথম Evm মেশিনের ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1982 সালে ভারতে প্রথম Evm মেশিনের ব্যবহার করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি প্রথম Evm মেশিনের ব্যবহার করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কেরালা। মনে রাখবে, কেরালা 1982 সালে উপনির্বাচনে এই Evm মেশিনের প্রথম ব্যবহার করেছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতে প্রথম বিধানসভা ভোটে Evm মেশিনের ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1998 সালে ভারতে প্রথম বিধানসভা ভোটে Evm মেশিনের ব্যবহার করা হয়েছিল। 25 নম্বর প্রশ্ন, লোকসভা তথা সমগ্র ভারতে কত সালে Evm মেশিনের ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 2004 সালে লোকসভা ভোট তথা সমগ্র ভারতে Evm মেশিনের ব্যবহার করা হয়েছিল। তো দেখো এখানে চারটা অপশন আমরা একবারে দেখে নিই। 1980 সালে MB Hanifa হচ্ছে এই Evm মেশিনের আবিষ্কার করেন। 1982 সালে কেরালার উপনির্বাচনে সর্বপ্রথম ভারতে Evm মেশিনের প্রয়োগ করা হয়। 1998 সালে বিধানসভা ভোটে সর্বপ্রথম Evm মেশিনের ব্যবহার করা হয়। আর 2004 সালে লোকসভা তথা সমগ্র ভারতে Evm মেশিনের ব্যবহার করা হয়েছিল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, প্রক্সি ভোটে কালি কোন আঙ্গুলে লাগানো হয়? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, প্রথমে আমরা জেনে নিই যে আমাদের পাঁচটি আঙুলের নাম কি। এটার নাম হচ্ছে বৃদ্ধাঙ্গুল, এটি তর্জনী, এটি মধ্যমা, এটি অনামিকা, এটি কনিষ্ঠা। এই পাঁচটি হলো আমাদের আঙ্গুল। তো সাধারণ ভোট অর্থাৎ যখন আমরা ভোট দেই তখন ভোটের কালি আমাদের সাধারণত এই তর্জনীতে লাগানো হয়। ওকে, তর্জনীতে লাগানো হয়। এবার বলছে প্রক্সি ভোটে। আচ্ছা, প্রক্সি ভোট কি? প্রক্সি ভোট হচ্ছে যখন কেউ একজনের ভোট অন্য একজন দিতে যায়। যেমন দেখো আমাদের অনেক IPS is officer রয়েছে যারা বর্তমানে কাজের জন্য মানে ভোটের সময় কাজের জন্য দেশের বাইরে যায়, ফলে তাদের পক্ষে তো আর ভোট দেওয়া সম্ভব না। বা অনেক CRPF রয়েছে যারা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন জায়গায় ভোটের জন্য ডিউটি দিতে যায়, তাদের পক্ষেও ভোট দেওয়া সম্ভব না। তখন তারা কী করে, তাদের ভোট যাতে অন্য কেউ দিতে পারে সেই ব্যবস্থা করে যায়। তো তাদের ভোটটা যেই ব্যক্তি দেয় সেই ব্যক্তিকে বা যে দেয় সেই ভোটটাকে বলা হয় proxy vote. Clear? Proxy vote বুঝতে পেরেছ? এবার বলছে প্রক্সি ভোটে কালি কোন আঙুলে লাগানো হয়? মনে রাখবে প্রক্সি ভোটে কালি সবসময় মিডল ফিঙ্গার অর্থাৎ মধ্যমা, অপশন গ, মধ্যমা আঙুলে লাগানো হয়। ওকে, অর্থাৎ যে ভোট দিবে নিজের ভোটটাতে কালি লাগাবে হচ্ছে তর্জনীতে, আর যখন সে বাড়ির অর্থাৎ নিজের রিলেটিভের ভোট দিবে তখন অর্থাৎ প্রক্সি ভোটে কালি এই মিডিল আঙুলে লাগানো হবে, মধ্যমাতে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধন দ্বারা দলত্যাগ বিরোধী আইনকে দশম তপশিলে যুক্ত করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 52তম সংবিধান সংশোধন দ্বারা দলত্যাগ বিরোধী আইনটিকে দশম তপশিলে যুক্ত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গ থেকে বিধান পরিষদ অবলুপ্ত করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 1969 সালে পশ্চিমবঙ্গ থেকে বিধান পরিষদ অবলুপ্ত করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। ওকে, কি বলছে? ভারতের বর্তমান নির্বাচন কমিশনারের নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।